সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2024 সালের ৫ আগস্ট তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা যখন পালিয়ে যাচ্ছিলেন ভারতে, তখন কিংবা এর পরে আওয়ামী লীগের নেতারা আসলে আন্দাজই করতে পারেননি তাদের নেত্রী কতদিনের জন্য ভারতে পালিয়ে যাচ্ছেন কিংবা ভারতে যাচ্ছেন, কতদিন ভারতে থাকবেন, কবে দেশে ফিরবেন, এটা তারা এখন পর্যন্ত আন্দাজ করতে পারেননি। কিছুদিন পর, শেখ হাসিনা চলে যাওয়ার কিছুদিন পর একটা অডিও কল আমাদের সামনে আসে। সেই অডিও কলে শেখ হাসিনাকে বলতে শোনা গেছে তিনি চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় তিনি বাংলাদেশে ঢোকার দুঃসাহসের কথা সে সময় তিনি বলেছেন তার নেতাকর্মীদেরকে। হঠাৎ করে Reuters এ একটা সাক্ষাৎকার দিলেন শেখ হাসিনা, ইমেইলে দেওয়া সাক্ষাৎকার, সরাসরি ফেস টু ফেস কোনো সাক্ষাৎকার না, ইমেইলে প্রশ্নপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে, সেখানে শেখ হাসিনা উত্তর লিখেছেন। সেই ইন্টারভিউতে, সেই সাক্ষাৎকারে শেখ হাসিনার জবাব দেখে একবারের জন্য আমার মনে হয়নি তার আর দেশে ফেরার কোনো ইচ্ছা রয়েছে। একেবারেই বাস্তবতা হলো এটা। আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার এই কথাকে ভুলভাবে ইন্টারপ্রিট করতে পারেন, আমার কথায় ভুল দেখতে পারেন, তবে শেখ হাসিনার যে বক্তব্য, সেই বক্তব্য এটা স্পষ্ট যে হচ্ছে তার দেশে ফেরার কোনো ইচ্ছা নেই। তিনি দেশে ফিরলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে এবং এই যে এখনকার যে সরকার, পরবর্তীতে যে সরকার গঠিত হবে, তিনিও সেটা বলার চেষ্টা করছেন, সেই সরকারই তাকে কারাগারে পাঠাবে। একজন রাজনৈতিক নেতা হিসাবে তার এই কারাবরণ করার কিংবা এই বিচারের মুখোমুখি হওয়ার কোনো সদিচ্ছা তার নেই। অর্থাৎ তিনি দেশে আসবেন না, তিনি দিল্লিতে যে জীবন কাটাচ্ছেন, ভারতে যে জীবন কাটাচ্ছেন সেটাই কাটাবেন। আমি একটু দেখি শেখ হাসিনা আসলে কি বলার চেষ্টা করেছেন এবং তার কথায় আরও একটা জিনিস স্পষ্ট হয়েছে, আপাতত তিনি না আওয়ামী লীগকে নিয়ে খুব বেশি ভাবছেন না, তিনি জাস্ট একটা জিনিসকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করছেন, সেটা হলো আওয়ামী লীগের ব্যাপক পরিমাণ সমর্থন রয়েছে বাংলাদেশে। এখনও প্রথম দুইটা দলের মধ্যে একটা দল, মানে বাংলাদেশের দুইটা দল যদি বলেন, একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি। এখনও আপনি আওয়ামী লীগের পতন হয়েছে, তাদের নেতৃবৃন্দ পালিয়ে গেছে, আত্মগোপনে রয়েছে, সব ভেঙে চুরে একাকার হয়ে গেছে, তারপরও আওয়ামী লীগকে শুধু ভোটে আসতে দেন, বিরোধী দল আর কেউ হবে না, আওয়ামী লীগই হবে, এটা একেবারে কনফার্ম। সেই আওয়ামী লীগের যে নেতাকর্মী এবং সমর্থন রয়েছে সেটাকে এখনও একটা ট্রাম্প কার্ড হিসাবে খেলার চেষ্টা করছেন শেখ হাসিনা। সেটা কিভাবে? তিনি বলছেন যে হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে তার নেতাকর্মীরা ভোট দেবেন না। খুবই ভালো কথা। আমি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর মুখ থেকে এটা শুনেছি যে তারা আসলে আওয়ামী লীগের তাদের প্রতীক যদি না থাকে তারা ভোট দেবেন না, নির্বাচনের দিন কেন্দ্রে যাবেন না। ঠিক আছে, তাদের প্রতীক না থাকলে তারা কেন্দ্রে যাবেন না। কিন্তু শেখ হাসিনা কি একবারও বলেছেন যে গণতান্ত্রিক লড়াইয়ে তিনি নামবেন এবং গণতান্ত্রিক লড়াইয়ে গণতান্ত্রিক অধিকার আদায় তিনি করে নেবেন?
তিনি যদি সত্য হয়ে থাকেন যে রাজনৈতিক লড়াইটা তার করা দরকার, সেটা কখনোই দিল্লি বসে করা যাবে না, তিনি সেই কথাটা Reuters কে একবারও বলেননি। আমি এখানেই শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারের শেষ দেখতে পাচ্ছি। কিভাবে আমি বলি, ধরেন আপনি এই যে বিএনপি, খালেদা জিয়া, তিনি চাইলেই বাইরে চলে যেতে পারতেন। আপনি তারেক রহমানের কথা বলতে পারেন, তিনি তো বাইরে চলে গেছেন। তারেক রহমান তখন পর্যন্ত বিএনপির প্রধান ব্যক্তি না, খালেদা জিয়া প্রধান ব্যক্তি। এই যে আওয়ামী লীগ 15 বছরের বেশি সময় ক্ষমতায় ছিল, খালেদা জিয়া কি বিদেশে গেছেন? পালিয়ে যাওয়ার কথা বলেছেন বা যাওয়ার চেষ্টা করেছেন, চিন্তা করেছেন? এই দেশে আইন আদালতের মধ্য দিয়ে যে বিচারের মুখোমুখি হওয়া, যে মামলাটা দেওয়া হয়েছিল সেই মামলার তিনি মুখোমুখি হয়েছেন, সেই মামলায় তিনি কারাগারে গিয়েছেন, সেই মামলায় তিনি কারাবরণ করে একেবারে তার অবস্থা এখন খুবই বাজে অবস্থা হয়ে গেছে কারাবরণ করার কারণে। এই রাজনৈতিক লড়াইয়ের প্রতি মানুষের সমর্থন থাকে। আপনি কোনো এক সময় খারাপ কাজ করলেও যখন আপনি রাজনৈতিক লড়াই করবেন মানুষের অধিকার আদায়ের জন্য, খালেদা জিয়া কিসের জন্য লড়াই করেছেন? শুধু কি তার বিএনপির নেতাকর্মীদের জন্য? না, তিনি বাংলাদেশের সব মানুষের ভোটাধিকারের জন্য তিনি লড়াই করেছেন। শেখ হাসিনাকে ঠিক এখন একই লড়াই করতে হবে, আদালতের মুখোমুখি হয়ে, বিচারের মুখোমুখি হয়ে। আপনাকে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আপনাকে রাজনৈতিক লড়াই করতে হবে। আমি শেখ হাসিনার পক্ষে বলছি না, একজন রাজনৈতিক নেতা হিসেবে আমি কেন শেখ হাসিনার এই পয়েন্টটাই ধরেছি আমি একটু বলি। এখনও আওয়ামী লীগের নেতারা স্লোগান দেন এবং ছাত্রলীগের যে দুই একটা ঝটিকা মিছিল হয় নিষিদ্ধ ছাত্রলীগের, সেই ঝটিকা মিছিলে তারা স্লোগান দেন শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। অথচ শেখ হাসিনার এই কথা একটি বারের জন্য আমি দেখিনি তিনি আসার কোনো পরিকল্পনা করছেন। তিনি বলছেন যে বাংলাদেশে তার দলকে যদি নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়, আপনি তার ক্লজটা বুঝেন, তার শর্তটা বুঝেন, বাংলাদেশে যদি তার দলকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয় তাহলে এরপরে যে সরকারটা ক্ষমতায় আসবে তিনি তো সেই সরকারের সময় আসবেন দেশে। তো এটার কারণটা কি, এটা বলার, এটা একটা পলিটিক্যাল মুভ তিনি নিয়েছেন। এটা তো হচ্ছে তার দলকে তো সহসা হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো এই পলিটিক্যাল মুভটা তিনি কিভাবে নিলেন বা এই চতুরতা তিনি কিভাবে নিলেন আমি একটু বলি। সেটা হচ্ছে যে তার দলকে যদি নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হয়, ওই দল একেবারে মানে আন্ধার বাই কানাও বিশ্বাস করে যে হচ্ছে আওয়ামী লীগ এখন এই পরিস্থিতিতে যদি জয়লাভ নাও করে, যদি সরকার গঠন করার মতো যদি সংসদীয় আসনে জয় নাও পায়, বিরোধী দল হওয়ার মতো যোগ্যতা এখন আওয়ামী লীগের রয়েছে, সমর্থনের ভিত্তিতে তাদের যে সমর্থন রয়েছে, সেই জায়গায় যদি বিরোধী দল আওয়ামী লীগ হয়ে যেতে পারে, তখন তাদের নেত্রী যদি দেশেও আসেন, যত মামলা মোকদ্দমা নিয়ে কাঁধে নিয়ে মাথায় নিয়ে তিনি দেশে ঢোকেন না কেন, তাকে যদি কারাগারে নেওয়া হয়, তার নেতাকর্মীরা তার জন্য আন্দোলন করবে, তার নেতাকর্মীরা তার জন্য সংসদে কথা বলবে, তার দলীয় আইনজীবীরা তার জন্য আদালতে দাঁড়াবে। তিনি জাস্ট ওই সুযোগটার নিতে চাচ্ছেন, বা ওই মানে এই ঘটনাটা ঘটলে তিনি এই সুযোগটা পাবেন।
এটা হইল বিষয়। শেখ হাসিনা কি বলেছে আমি একটু বলি। তার উপর তিনি যে কথাগুলো বলেছেন যে তার পরিবারের এর হাতে আওয়ামী লীগের আর দায় দায়িত্ব রাখতে চান না, এরকম টোন, মানে এরকমই বলেননি, কিন্তু ওনার কথার মিনিং হচ্ছে এরকম। আওয়ামী লীগকে যখন ছেড়ে দেওয়া দরকার ছিল, মুজিব পরিবার থেকে মুক্ত করে দেওয়ার দরকার ছিল, তখন করেননি। যখন আওয়ামী লীগকে খেয়ে দিয়ে একেবারে ভেঙে চুরে দিলেন, তখন আপনি বলছেন আমার পরিবার না অন্য কেউ আওয়ামী লীগের হাল ধরতে পারবে। আপনি তখন বলছেন যখন আওয়ামী লীগের মধ্যে এখন শুধু স্ট্রাগল ছাড়া আর কিছু নাই। অন্তত আওয়ামী লীগকে দাঁড় করাইতে হইলে আগামী ২০ বছর যিনি দায়িত্ব নেবেন, যারা দায়িত্ব নেবেন, যারা কেন্দ্রীয় পদে বসবেন, তাদেরকে আগামী ২০ বছর স্ট্রাগল করতে হবে। মামলা মোকদ্দমা, একদম ফ্রেশ লোক আসলেও তাদেরকে মামলা মোকদ্দমা ফেস করতে হবে। এখন আপনি শেখ হাসিনা সব খেয়ে দিয়ে ভাঙচুর করে আপনি আওয়ামী লীগটার নিঃশেষ করে দিয়ে লাখ লাখ মানুষের সমর্থনের বা লাখ লাখ মানুষের আবেগের সংগঠনটাকে নিঃশেষ করে দিয়ে আপনি এখন বলছেন যে হচ্ছে অন্য কেউ দায়িত্ব নিতে পারে। এটা শেখ হাসিনার রাজনৈতিক পরাজয়। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই বক্তব্যগুলো শেখ হাসিনা আসলে আর রাজনীতির সঙ্গে থাকতে চান না, এবং এটার অন্য আরেকটা ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু আমি একটু তার বক্তব্যটা বলি। তিনি বলছেন যখন তার আওয়ামী লীগের হাল কে ধরবে এটা নিয়ে যখন প্রশ্ন করা হচ্ছিল, তিনি বলছেন এটা আসলে আমার এবং আমার পরিবারের ব্যাপার না, বাংলাদেশের জন্য আমরা সবাই যা চাই যেখানে সেখানে সাংবিধানিক শাসন, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে হবে। শেখ হাসিনার আমলে কি রাজনৈতিক স্থিতিশীলতা ছিল? একেবারেই ছিল না। তিনি বিএনপিকে টানা 3টা টার্মে তিনি নির্বাচনই করতে দেননি, অন্যান্য রাজনৈতিক দলকে তিনি নির্বাচনই করতে দেননি। কোনো ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না, অথচ শেখ পরিবার শেখ হাসিনার আমলে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করেছে, যার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে। এই শেখ হাসিনার মুখে এইসব কথা মানায় না, গণতান্ত্রিক কথা মানায় না। জাস্ট তিনি তার দলটাকে যা ভেঙেছে চুরেছে, এখন একেবারে এইসব ফালতু কথা বা হচ্ছে তিনি আসলে এইসবের দায় দায়িত্ব না নিয়ে বা নেতাকর্মীদের বা এইসব গণতান্ত্রিক আন্দোলনমুখী না হয়ে তিনি এখন এইসব কথা বলছেন, দায়সারা কথা। তিনি বলছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত, তিনি বলছেন আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে লাখ লাখ সমর্থক ভোট দেবে না। তো এটা তো খুবই স্বাভাবিক, আওয়ামী লীগের সমর্থকদের প্রতীক না থাকলে তো তারা তো ভোট দেবে না। তিনি বলেন তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যে সরকারি ক্ষমতায় বসবে তিনি দেশে ফিরবেন না, তিনি ভারতেই অবস্থান করবেন। তিনি বলছেন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায্যই নয়, এটা আত্মঘাতী হয়েছে। আমরাও মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা আসলে কার্যক্রম নিষিদ্ধ করাটা ভুল, কেননা আওয়ামী লীগের যে সমর্থক রয়েছে তারা অনেকেই শেখ হাসিনার কারণে দলটি করে না। একটা রাজনৈতিক দল করা দরকার, সে কারণে অনেকে হচ্ছে দলটি করেন, এবং তার রাজনৈতিক অধিকার অবশ্যই যে কোনো সরকারকেই হচ্ছে রক্ষা করতে হবে। সে যে মার্কায় ভোট দিতে চায় তার জন্য সে মার্কাটি রাখতে হবে, এটা রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ। আমি শেখ হাসিনার কথা একমত না, কিন্তু আমি মনে করি বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক যারা রয়েছে নির্বাচনে তাদের প্রতীক রাখা উচিত। পরবর্তী সরকার অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। তো নির্বাচনের মধ্যে দিয়েই তো হবে? তো নির্বাচনী বৈধতা তো আপনার সরকারের ছিল না, আপনার সাংবিধানিক বৈধতা ছিল। এই বৈধতা দিয়ে কী হবে? আমি ভোট দিতে পারি না, বাংলাদেশের লাখ লাখ তরুণ ভোট দিতে পারে না, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না, আওয়ামী লীগের লোক গুটি কিছু লোক ছাড়া আর কেউই ভোট দিতে পারে না। ওই গুটি কিছু লোক একজন 100-200 500টা ভোট দিয়ে দিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না, আমরা এখনও আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে, আমরা নিজেরাই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবো। তিনি সুযোগ খুঁজছেন। আপনি নির্বাচনে অংশ নেওয়ার জন্য বা নির্বাচনে অংশ নিতে আপনাকে বাধ্য করার জন্য আপনি কি করেছেন? আপনি কোন গণতান্ত্রিক পথে হেঁটেছেন যার জন্য আপনাকে নির্বাচনে রাখতেই হবে? আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনি কোন পথে পরিচালিত করেছেন যে হচ্ছে যার কারণে আওয়ামী লীগের এই নেতাকর্মীদের নির্বাচনে রাখতেই হবে? আপনি কোনো কিছুই করতে পারেননি। যেদিন পতন হয়েছে সেদিনই সব কিছু ভেঙে চুরে গেছে। এরপরে জাস্ট হচ্ছে ভুল রাজনীতিতে চলতে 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 এই দলটার আরও বেহাল দশা হয়ে গেছে। বেহাল দশা কি নাইসাই হয়ে যাচ্ছে। তবে তিনি তার পক্ষে কেউ নির্বাচনে মানে আওয়ামী লীগের হয়ে কেউ নির্বাচনে অংশগ্রহণ করলে তাদেরকে সমর্থন করবেন কিনা বা হচ্ছে এরকম আলোচনা চলছে কিনা এ বিষয়ে শেখ হাসিনা আসলে কিছু বলেননি। তারপরে সবচেয়ে বড় কথা যেটা, জুলাই আন্দোলনে যে ঘটনাটি ঘটে গেছে, নিরস্ত্র মানুষের উপর হামলা, বাহিনীরা হামলা করেছে, শেখ হাসিনার নির্দেশ ছিল। তিনি বলছেন যে হচ্ছে এখানে তার কোনো ব্যক্তিগত সংশ্লিষ্টতা নেই। তাহলে এই আন্দোলন দমানোর নির্দেশ দিয়েছে কে? সরকার যদি না বলে, পুলিশ কেন রাস্তায় নেমে মানুষ পিটিয়েছে? পুলিশ কেন রাস্তায়, সেনাবাহিনী কেন মাঠে নেমেছে? কে কারফিউ জারি করেছে? সরকার জারি করেছে না বাহিনী জারি করেছে? আপনি জারি করেছেন। আপনি জারি করার ফলে সেনাবাহিনী মাঠে নেমেছে, মানুষ পিটিয়েছে, মানুষকে হত্যা করেছে। শুধু সেনাবাহিনী না, সব বাহিনীর হাতে এই শিক্ষার্থীরা নিহত হয়েছেন। তিনি বলছেন আদালতের আইসিটি ট্রাইব্যুনালের, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার কার্যক্রম চলছে সেটাকে তিনি উদ্দেশ্য প্রণোদিত নাটক বলছেন। এখানে তিনি একটা কথা বলছেন, তার পরিবারের ইতিহাস রয়েছে রাজনৈতিক হত্যাকাণ্ডের, তিনি এসব বিষয়ে সচেতন আছেন, সেই কারণেই তিনি ভারতে পালিয়ে রয়েছেন। শেখ হাসিনার দ্বারা আর কিছু হবে না, শেখ হাসিনাকে দিয়ে আর কোনো কিছুই হবে না। জাস্ট তিনি তার এই বক্তব্যের মধ্য দিয়ে যে কথাগুলো বলেছেন, তার বাকি দিনের যে রাজনৈতিক ক্যারিয়ার যা টুকটাক ছিল সেটার কবর তিনি দিয়ে দিয়েছেন। শেখ হাসিনাকে দিয়ে আর কিছু হবে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য আমার পরামর্শ, আপনাদের নেত্রীর যে বক্তব্য, সেই বক্তব্যের যে ইন্টারপ্রিটেশন আপনারা ইন্টারপ্রিট করেন, দেখবেন কিছুই পাবেন না, হতাশা, হতাশা ছাড়া কিছুই পাবেন না। আপনারা আপনাদের নেতৃত্ব পাল্টান। আপনারা নতুন করে যদি আপনারা আওয়ামী লীগ নামেই থাকতে চান, যদি আপনারা আওয়ামী লীগই করতে চান, যদি আপনারা ওই ওই আওয়ামী লীগের যে মতাদর্শ, মুক্তিযুদ্ধ সহ অন্যান্য যা যা রয়েছে সেগুলোই নিয়ে যদি হচ্ছে সেকুলারিজম, সেগুলো নিয়ে যদি আপনারা রাজনীতি করতে চান, আপনারা নতুন করে সংগঠিত হয়ে একদম ক্লিন ইমেজের লোক দিয়ে আপনারা রাজনীতিটা করতে পারেন। এর বাহিরে শেখ হাসিনাকে দিয়ে আর কোনো রাজনীতি হবে না, অন্তত তার এই কথাই এটা স্পষ্ট। তবে আমি ছোট একটা নোট দিয়ে রাখতে পারি, শেখ হাসিনা হয়তো এখানে অনেক হালকাভাবে কথা বলেছেন, তিনি আর আসবেন না, তিনি আওয়ামী লীগকে নিয়ে খুব ভাবছেন না, এরকম একটা ভাব দেখাইলেন। এটার অন্য কারণও হইতে পারে। এর আগে তিনি যখন খুব সিরিয়াসনেস দেখাইছে যে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ব্যাপক হারে ধরপাকড় করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের যা কয়েকজন পলাতক টলাতক ছিল তাদেরকে টেনে এনে কারাগারে ঢুকিয়ে দেওয়া হয়েছে, হয়তো সেই কারণে আর নেতাকর্মীদেরকে নতুন করে বিপদে ফেলতে চান না, সেই কারণে তিনি এরকম বক্তব্য দিতে পারেন। তার এই বক্তব্যে দেশ জাতির কোনো কিছুই হবে না, কোনো কিছুই ছেড়া যাবে না, কোনো মানে সরকার বা অন্যান্য রাজনৈতিক দলের কিছুই যায় আসে না। কিন্তু এই বক্তব্যটা তার দলের নেতাকর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেখানে তিনি একেবারে গা ছাড়া ভাব দিয়েছেন বলে দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।